বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে মজাদার বিকালের একটা নাস্তা দেখাবো। আমরাও খাচ্ছি, আপনাদেরও দেখাচ্ছি, আপনারাও খাবেন, খুব ভালো লাগবে। কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখুন, আমি আজকে চিড়া ভাজছি সবার জন্য আমাদের। দেখুন, বিসমিল্লাহ, দেখেছেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ফুলঝুরি পিঠার মতো হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, একদম হয়ে গেছে। বেশিক্ষণ রাখলে মানে পুড়েই যাবে। এখন আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, মচমচে ফুলঝুরি পিঠার মতো। দেখেন, প্লেটে ঢালছি, দেখতে পাচ্ছেন, প্লেটে ঢেলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন? এই চিড়া অনেক কিছু দিয়ে খাওয়া যায়, যেমন বাদাম ভাজা, নারকেল, লাড়ু, অনেক কিছু দিয়ে, চানাচুর, খুব ভালো লাগে। আমি কি দিয়ে খাবো সেটা বলছি। আজকে আমরা মজাদার একটা জিনিস দিয়ে খাবো, সেটা হচ্ছে অনেক মজা লাগবে। ধরেন আলু নেই, চানাচুর নেই, কিন্তু আমাদের মজাদার চিনি আছে। চিনি উপর দিয়ে দিলে একদম পিঠার মতো লাগবে। শুকনো পিঠা ভাজলে আমরা চিনি ছিটিয়ে খাই, সেরকম উপর দিয়ে চিনি দিয়ে সার্ভ করছি। দেখতে পাচ্ছেন খুবই মজা, একদম পিঠার মতো। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন তো কিভাবে ফুলে গেল এক মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাচ্ছি, একদম মিহি হয়ে গেছে, মচমচে একদম, দেখতে পাচ্ছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই মজাদার চিড়া ভাজা দেখার জন্য। আপনারা ভেজে খাবেন, 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। বিকালের নাস্তায় সবাই খেয়ে খুব মজা পাবে। তো বাচ্চাদেরও দেবেন, সবাইকে দেওয়া যাবে, বড়রা আমরা আমাদের অনেক ভালো লাগে এটা খেতে, আমরা প্রায় খাই চিড়া ভাজা। আপনাদের দেখার জন্য অনেক ভালো, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। ভালো থাকেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন সহজ রান্নার এই মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।